কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে ভোরের অপেক্ষা। প্রতিদিন ভোর হতেই কুষ্টিয়া শহরের ব্যস্ত ছয় রাস্তার মোড় যেন রূপ নেয় এক ভিন্ন চিত্রপটে। দোকানপাট তখনও খুলে ওঠেনি, যানবাহনের গতি শ্লথ, অথচ মোড় জুড়ে জমে ওঠে এক নিঃশব্দ প্রতীক্ষা। হাতে গোনা কিছু মানুষের নয়, বরং জীবিকার আশায় ছুটে আসা অগণিত দিনমজুরদের। এই মানুষগুলো, যাদের অনেকেই শহরের প্রান্তিক অঞ্চল বা আশেপাশের গ্রাম থেকে আসে, তারা ভোর ছয়টা নাগাদ ছুটে আসে এই মোড়ে। কেউ হাতে কোদাল, কেউ বা বাঁশের মই কিংবা কাঁধে বেলচা নিয়ে কাজের আশা নিয়ে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। কখনো আসে কোনো মিস্ত্রি, কখনো বাড়ির নির্মাণ কাজের ঠিকাদার। ভাগ্য ভালো থাকলে একদিনের জন্য মিলবে একটা কাজ, সঙ্গে মিলবে পাঁচশো থেকে সাতশো টাকার পর্যন্ত পারিশ্রমিক। না থাকলে সেই দিনের চুলায় উঠবে না হাঁড়ি। তাদের চোখে মুখে ক্লান্তি, আবার একই সঙ্গে প্রত্যাশাও। জীবনের নির্মম বাস্তবতা নিয়েও তারা হার মানে না। সকাল শেষে যদি কেউ কাজ না পায়, তবুও পরের দিন ঠিকই দেখা যায় সেই ছয়রাস্তার মোড়ে একই মুখগুলো, একই অপেক্ষায়। এই দৃশ্য আমাদের চোখে আঙ্গুল তুলে দেখায় সমাজের সেই শ্রেণীর কথা, যাদের শ্রমে গড়ে উঠেছে শহর, কিংবা যারা আজও নিশ্চিত জীবিকার আশ্বাস পায়নি। তাদের প্রতি আমাদের সহানুভূতি নয়, দরকার সম্মান ও সমবেদনার মনোভাব। প্রয়োজন দীর্ঘমেয়াদী সামাজিক উদ্যোগ, যাতে তারা শুধু অপেক্ষা নয়, নিশ্চিত জীবনের স্বপ্ন দেখতে পারে। ছয়রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা প্রতিটি শ্রমজীবী মানুষের গল্প এক একটা জীবনের পাঠ। সেগুলো আমাদের পড়া দরকার, বোঝা দরকার, কারণ তারাই আমাদের শহরের নীরব নির্মাতা।